বছরে একবার অন্তত পক্ষে এরকম স্পেশাল সবজি না খেলে আমার কিন্তু হয় না। তাই বাবাকে বলে বাজার থেকে এই ঢাকাডুমার গাছগুলি আনিয়ে নিয়েছিলাম। দেখুন, এই ঢাকাডুমার সবগুলি গাছের প্রথমেই আমি যে বাইরের চামড়াটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। খুবই সাবধানভাবে ছাড়াচ্ছি, কারণ এই ঢাকাডুমার গাছ ভীষণ, বলতে গেলে ভীষণভাবে চুলকায়। তাই যাতে কোনোভাবেই হাতের নরম অংশে এর জল বা কোনো কিছু যাতে না পড়ে সেটা খেয়াল রেখে, যেহেতু আমার অনেক বছর ধরে এইসব সবজি কাটার এক্সপিরিয়েন্স আছে সেজন্য চুলকায় ঠিক আছে, তারপরও সেটা আমি সহ্য করে নিতে পারি। সেভাবেই আমি হাতের নরম অংশকে এটা থেকে একটু দূরে রেখে সবগুলি ঢাকা ডোমাই আমি কেটে নিয়েছি। আপনারা যারা এই ধরনের চুলকানো সবজি কেটে অভ্যস্ত নন তারা কিন্তু এরকম ধরনের দুঃসাহস করবেন না, অবশ্যই গ্লাভস পরে নেবেন। এই যে দেখুন, ঢাকাডুমা কাটা কমপ্লিট হয়ে গেছে। ঢাকাডুমা কাটতে গিয়ে শুধু যে হাত চুলকেছে তা কিন্তু নয়, হাত চুলকাতে চুলকাতে একদম হাতে ব্যথা হয়ে গেছে আর হাত সম্পূর্ণ লাল হয়ে গেছে। কিন্তু তারপরেও কিন্তু আমি হাল ছাড়িনি, আমি ঢাকাডুমা কেটে কমপ্লিট করেছি। সবজিটা কিন্তু আমি রান্না করিনি, রান্না করেছে মা। তো সবার আগে যেটা করেছে, এই ঢাকাডুমাগুলোকে সিদ্ধ করে একটা চালনির মধ্যে ছড়িয়ে দিয়েছে জল ঝরার জন্য। আর এদিকে কিছু কাঁঠালের বিচি রেখে দিয়েছে সিদ্ধ করে সবজিতে দেবে বলে। এই সবজিতে রসুনও মোটামুটি ভালো পরিমাণে ইউজ হয়। এখানে কিছু রসুনও থেতো করে রাখা আছে। গরম তেলের মধ্যে সবার আগে থেতো করা রসুনগুলি ছেড়ে দিয়েছে। তারপরই এই রসুনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে শীতল। শীতল দিয়ে শীতলগুলিকে বেশ ভালোভাবে রসুনের সাথে খানিকটা সময় লাড়াচাড়া করে নিতে হবে। রসুন এবং শীতল দুটাই ভাজা হয়ে গেছে মনে হওয়ার পর সেটার মধ্যে অ্যাড করে দেওয়া হলো আগে থেকে যে কাঁঠালের বিচিগুলি সিদ্ধ করে রাখা ছিল সেগুলি। এবারে কাঁঠালের বিচিগুলোকেও বাকি মশলাগুলোর সাথে খানিকটা সময় নেড়ে চেড়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে।
হুম।
আর তারপরেই যেই ঢাকাডুমার গাছগুলো আগে থেকে আমরা সিদ্ধ করে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেইগুলোকে হাত দিয়ে ভালোভাবে চিপে চিপে যতটা সম্ভব জলটাকে আবার বের করে সেগুলিকেও সবজিতে দিয়ে দেব। তারপর সবজিতে অ্যাড করা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা এই সবজিতে অবশ্যই দিতে হয়, কাঁচামরিচে সেই ফ্লেভারটা আসে না। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবার সবজিটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মশলা যাতে সবজিটাতে ভালোভাবে ঢুকে যায় সেজন্য খানিকটা সময় রাখতে হবে। তারপর সবজিতে অ্যাড করা হয়েছে ধনিয়ার গুঁড়ো।
এই সবজিতে হলদি অ্যাড করা হয় না, কিন্তু মায়ের আচার, মা কি করেছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছে।
শুধু ধনিয়া পাতা দিছো এখন?
বাস রান্না মোটামুটি কমপ্লিট।
ধনিয়া পাতা দিয়া শুকিয়ে গেছে গা, শেষ।
তারপর সবজিতে ছড়িয়ে দেওয়া হয়েছিল বার্মিজ ধনেপাতা, যেটাকে আমরা বিলাতি ধনেপাতা বলি।
কমপ্লিট।
সেটা আমি রেকর্ড করতে পারিনি, মা দিয়ে দিয়েছিল।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সবজিটা কি পরিমাণ টেস্টি যে হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি তো এক থালা ভাত এই সবজি দিয়ে খেয়ে ফেলতে পারবো। যারা যারা এখনও পর্যন্ত এই সবজি খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। Thank you so much.